নমস্কার বন্ধুরা, Rupa Tarafder এর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে সকলে বুঝতেই পেরেছেন চালের গুঁড়ি, এটা চালের গুঁড়ি নিয়েছি। আজকে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এসেছি। আর শীতকালে যেহেতু ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে, আমি চুষি পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। স্কিপ করবে না, পুরোপুরি রেসিপিটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। এদিকে আমি জলটা ফুটাতে দিয়ে দিয়েছি কড়াইতে। এর মধ্যে আমি অ্যাড করে দেব লবণ। লবণ দেওয়া হয়ে গেলে জলটা ভালোভাবে ফুটে গেলে আমি বাটিতে করে চালের গুঁড়িকে গুলিয়ে রেখেছি, ওই গুঁড়িটা ঢেলে দেব। এই দেখুন জলটা ফুটে গেছে, এবারে গুঁড়িটা ঢেলে দেব আমি। এবার আস্তে আস্তে করে এটা নাড়াতে হবে। এই দেখুন কি সুন্দর আঠা আঠা হতে শুরু করেছে, নাড়াতে শুরু করছি। এবার আস্তে আস্তে করে নাড়বো আর গুঁড়িটা দিতে থাকবো। এর মধ্যে দেখুন আমি গুঁড়ি আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একদম খোলটা রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমি চুষি পিঠাগুলোকে এরকম বানালাম, এই ফার্স্ট টাইম করলাম, দেখি কেমন হয় সেটাই তোমাদেরকে দেখাবো। পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। চলুন, এই দেখুন বন্ধুরা, দুধটাকে জ্বালিয়ে জ্বালিয়ে আমি একদম লাল করে মেরে রেখেছিলাম দুদিন ধরে, দিয়ে এই দেখুন একদম লাল হয়ে গেছে দুধটাকে। দুধটা ফুটে গেলে আমি এবার পিঠেগুলো ঢেলে দেব। এবার আমি এগুলোকে ঢেলে দেব।
দেওয়া হয়ে গেছে, এটা ফুটে যাক ভালোভাবে। এই দেখুন বন্ধুরা, ফুটছে, এটা খুব ভালোভাবে ফুটে যাক। তারপরে আমি খেজুরের গুড়টা দেব। এই যে আমি এটা খেজুরের গুড় নিয়েছি পাটালি, এটা একটু পরে ভালোভাবে ফুটে গেলেই দিয়ে দিয়ে দেবো। এবার আমি খেজুরের গুড়টা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, গুড়টা আমি দিয়ে দিয়েছি, কি সুন্দর হয়েছে। এটা একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এই ফার্স্ট টাইম আমি বানালাম, দেখে তো মনে হচ্ছে ভীষণই ভালো হবে। আর খুব কষ্ট কিন্তু এগুলো বানানো, আমার কাছে তো ভীষণই কষ্ট লেগেছে বানাতে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে এগুলো কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে বাই।